আগের যুগে আমার পরিবারের, মুসলিম পরিবারের মিশিং মহিলাদের আমল আল্লাহর সাথে কি সুগভীর সম্পর্ক ছিল, কি পরেশগারি ছিল, কি দায়িত্ব ছিল, সন্তান পরিবার গঠন করা তাদের ফিকির কি ছিল। আর বর্তমানে আজকে আমরা আমাদের মহিলাদেরকে ঘর থেকে বাইর করে কি পাইছি আমরা? সারাদিন সেও অফিসে, আমিও অফিসে, ক্লান্তি করে আমি আট ঘন্টা চাকরি করে আইছি, সেও চাকরি করে আইছে। যখন বললাম আমার ভালো লাগতেছে না, হ্যাঁ এক গ্লাস পানি আইনা দাও, আমি পারবো না, তুমি আট ঘন্টা চাকরি করে আইছো, আমিও আইছি, পারলে তুমি গিয়া খাও, তোমার হাত পাও নাই। পাইলাম কি আমরা? হয়তো অনেক মানুষ খারাপ মনে করবে, খারাপ মনলে কি করবে? এই জন্য ভাইয়ের আমার, বিশেষ করে আমার মা বোনেরা যারা বহুদূরের এখানে বসা আছেন, বাড়িতে গিয়ে আলোচনা করতে পারবেন, নিজের মেয়েদের শিক্ষা দিবেন, ভাগ্নিকে শিক্ষা দিবেন, ভাতিজিকে শিক্ষা দিবেন, নিজের আপনজনকে শিক্ষা দিবেন, নিজের মেয়েকে শিক্ষা দিবেন, নিজের বোনকে শিক্ষা দিবেন। আজকে শুনিয়ে আইছি আগেকার মুসলিম নারীরা পরিবার গঠনের গুরু দায়িত্ব তাদের ছিল, তারা অজুর সহিত সন্তানদেরকে নিজের বুকের দুধ খাওয়াইছে, পাক করতে গিয়ে অজুর সহিত পাক করছে, পাক করতে গিয়ে অজুর সহিত করছে, জিকির আজকার করছে। যারা সূরা ইয়াসিন মুখস্থ ছিল সূরা ইয়াসিন মুখস্থ করছে, যাদের কোরআন মুখস্থ ছিল কোরআন মুখস্থ করছে। হ্যাঁ, তোমরা পড়বায় তো পড়ছনি, মুখটা কেন আজাই থাকবে, জিকির করো, সুবহানাল্লাহ। এতে গিয়া এই মহিলার সম্পর্ক কার সাথে হবে? আল্লাহর সাথে হবে। এই জন্য ভাইরা আমার, ছেলে মেয়ে আদর্শ সভ্য গঠন করতে গেলে আপনি আমার সকলের চেষ্টা করার দরকার। মহিলা মহিলা তো করবেই, পুরুষও করবে। আজকে আমাদের সন্তানগুলা নষ্ট হয়ে যাচ্ছে, সে কোথায় যাইছে, সে কি ভাই মানুষের শেষ করে দাও।
চলো কই হুজুরে খানা খাইরা খাইয়া হইয়া আইবা। হুজুর আইচইন খানা খাইবা।
আচ্ছা, সভ্য এবং ভদ্র বানাইতে গেলে পুরুষেরও চেষ্টা করতে হবে, মেয়েদের কষ্ট করতে হবে, চেষ্টা করতে হবে। একা চেষ্টা করলে হয় না। সভ্য এবং ভদ্র বানাইতে গেলে তিনটি কাজ করতে হয়। কয়টা কাজ? তিনটি কাজ করতে হবে। কোনো না কোনো আল্লাহওয়ালার সহবত রাখতে হবে সন্তানকে। সন্তান কোনো আল্লাহওয়ালার নুরানি পরিবেশে বসার উপযোগী হইলে তাকে সে আল্লাহওয়ালার সহবতে নুরানি পরিবেশে।